হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। সো বলেছিলাম না যে নতুন আবার একটা ধামাকাদার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর নতুন ভিডিও মানে প্রোডাক্টসও থাকছে নতুন, সেটা আপনারাও দেখে বুঝতে পারছেন, কারণ সবাই আমার আগের যে প্রোডাক্ট এত এত পছন্দ করেছেন, দেন আজকেও নতুন প্রোডাক্টস নিয়ে আসলাম। দেন প্রাইসও খুবই খুবই কম থাকছে। প্রতিটা প্রোডাক্টস দেখিয়ে আমি প্রাইস সহ বলে দিব। ভিডিও শুরু করার আগে কিছু কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমি অগ্রিম কোনো বিকাশে টাকা নিয়ে থাকি না। তো প্লিজ কেউ যদি আমার নাম বলে বা আমার পেজের নাম বলে টাকা চেয়ে থাকে, তো প্লিজ কেউ বিকাশে আপনারা টাকা পেমেন্ট করবেন না। আমাদের হচ্ছে পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, এটা আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি, আজকেও আমি বলে দিচ্ছি। তো আমার উচিত ছিল আপনাদেরকে সতর্ক করার, আমি করে দিয়েছি। তো প্লিজ আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যে পুরো বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্টটা হাতে নেবেন, দেন খুলে দেখে তারপর আপনারা ডেলিভারি ম্যানকে টাকাটা পে করবেন। আপনারা প্রোডাক্ট না দেখে কেউ টাকাটাও পে করবেন না। আমি বারবার বলে দিচ্ছি, প্রোডাক্ট হাতে নিয়ে দেন চেক করে তারপর ডেলিভারি ম্যানকে আপনারা টাকা দিবেন। এর মধ্যে যদি কেউ কনফিউজ হয়ে থাকেন, অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, আমার সাথে কথা বলে দেন অর্ডারটা কনফার্ম করবেন আপনারা। এখন স্টার্ট করে দিয়েছি, প্রতিটা প্রোডাক্টস দেখিয়ে আমি দাম সহ বলে দিব। তো ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি এই যে কাপ সেট, এটা হচ্ছে কফি বা স্যুপ যে যেভাবেই চান ইউজ করতে পারেন। এখন যেহেতু শীত, তো এটা মেবি স্যুপ কাপের জন্য হচ্ছে, স্যুপের জন্য হচ্ছে পারফেক্ট, গেস্টের জন্য বা নিজেরা ইউজ করার জন্য আমার কাছে এটা স্যুপ কাপ হিসেবে এটা একদম পারফেক্ট মনে হয়েছে। প্লেটটিও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পেছন সাইড। সো কাপের যে ডিজাইনটা সেটাও আপনারা দেখে নেন। এটার ডিজাইনটা তো ফ্লাওয়ার প্রিন্ট, দেন কালার কম্বিনেশনটা হচ্ছে পিঙ্ক অ্যান্ড লাইট পেস্ট। ডিজাইনটা দেখেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা খুবই কিউট। এটার প্রাইস রয়েছে মাত্র দুইশো নিরানব্বই টাকা, মাত্র দুইশো নিরানব্বই টাকা হচ্ছে এটার প্রাইস। কেউ যদি টু সেট নিতে চান বা কাপাল সেট নিতে চান তাহলে আমি রাখবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর যদি কেউ সিক্স পিস নিতে চান, এই একটি বক্সে ছয়টি পিসের পুরো ফুল সেট রয়েছে। যদি এই ফুল সেট কেউ নিতে চান, কারণ অনেকের পরিবারে আছে বেশি মানুষ, তো ছয় পিস পুরো ফুল সেটই প্রয়োজন হবে, তখন আমি হোলসেল রাখবো। ফুল সেটের প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, আমি ষোলোশো টাকা রাখবো, আরো দুইশো টাকা আমি কমিয়ে দিব। এটার ডিজাইনটা হচ্ছে ভিন্ন, এটাও দেখিয়ে দিচ্ছি। এটাও আমি রাখবো মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা ফুল সেটের প্রাইস আসে আঠারোশো টাকা। বাট যদি কেউ সিক্স পিস নেয় রাখবো ষোলোশো টাকা। আর ওয়ান পিসের প্রাইস তো আমি বলে দিয়েছি মাত্র দুশো নিরানব্বই টাকা, আর টু পিস নিলেও সেটাও বলে দিয়েছি পাঁচশো পঞ্চাশ টাকা হলেই আপনারা কাপল সেট নিতে পারবেন। দেন এটার সাইজটাও সেম রয়েছে। দেন এটা হচ্ছে Yellow red and green combination এটার এটার আর এটার যে প্লেটের যে ডিজাইন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সেম কোম্পানি, খুবই কিউট। যার কাছে যে ডিজাইনটাই পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে পারেন। প্লেটটি হচ্ছে স্কোয়ার, দেন সাইডে যে ডিজাইনটা, সাইডে যে ডিজাইন করা সেটা হচ্ছে সিলভার, সিলভার কালার হচ্ছে ডিজাইন, যে বর্ডারটা সেটাও হচ্ছে সিলভার কালার, যে বর্ডারটা সেটা হচ্ছে সিলভার কালার। আর মাশাআল্লাহ খুবই কিউট অ্যান্ড খুবই সুন্দর, নাস্তার জন্য পারফেক্ট। গেস্ট আসলে বিস্কিট বা ফ্রুটস কেটে দেওয়ার জন্য নুডলসও সার্ভ করতে পারবেন। তো মাশাআল্লাহ এটা খুবই কিউট, আপনারা ভালোভাবে দেখে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। দেন এটার প্রাইস হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা। মাত্র একশো নিরানব্বই টাকা হলে এই কিউট এই প্লেটটি আপনারা নিতে পারবেন। তো আপুরা যারাই চেয়েছেন যে আপনি কিছু হোয়াইটের মধ্যে কিছু ডিজাইনার নাস্তার প্লেট নিয়ে আসেন, তাদের কথা চিন্তা করে নিয়ে আসলাম। যারই পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। সস বা মেয়োনিজ দেওয়ার জন্য পারফেক্ট। তো এটার প্রাইস রয়েছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। এটা খুবই হেভি অ্যান্ড অনেক কিউট সস বা মেয়োনিজ দেওয়ার জন্য। তো এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। এখন যে দেখাচ্ছি এটা হচ্ছে যে আমি যে বড় বাটি সেল করেছিলাম না নৌকা শেপের, এটার হচ্ছে সেটার ছোট, এটার প্রায় চার থেকে পাঁচটা সাইজ রয়েছে। তো এটা সব থেকে ছোটটা, আর বাকিগুলা বের করা হয়নি। এটা যে কার্টনটা খুলেছি এটা পেয়েছি, আর বাকিগুলা পাচ্ছি না, তো অবশ্যই সেগুলি খুলে নেক্সট ভিডিওতে শেয়ার করব। দেন এটা হচ্ছে সব থেকে ছোট সাইজ, এটাও চাইলে আপনারা সস বা মেয়োনিজ বা লেবু কেটে সার্ভ করা যাবে, যে যেভাবে ইউজ করতে পারেন। দেন এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। মাশাআল্লাহ এটা অনেক কিউট, ছোট নৌকা শেপের মধ্যে এটা অনেক কিউট। এটার মধ্যে কেক বা পায়েস সেটাও সার্ভ করা যাবে। যে সব আপুরা বলছিলেন যে আপু ফিন্নি বাটি নাই বা সেমাই বাটি নাই, তো আপুরা আপনাদের জন্য সুখবর রয়েছে, এই যে নিয়ে আসলাম হোয়াইটের মধ্যে ফিন্নি বাটি। এটা অনেক কিউট, হালিম ফিন্নি সেমাই দেওয়ার জন্য একদম পারফেক্ট। এটার প্রাইস হচ্ছে যদি কেউ এক পিস নেন একশো বিশ টাকা, যদি কেউ এক পিস নেন তাহলে একশো বিশ রাখবো, আর যদি সিক্স পিস নেন তাহলে পার পিস রাখবো একশো টাকা, যদি ছয় পিস কেউ নেন পার পিস রাখবো একশো টাকা, আর যদি এক পিস নেন তাহলে রাখবো একশো বিশ। স্কোয়ার শেপের এই বাটিটা খুবই হেভি এবং অনেক মোটা, কোয়ালিটি ফুল। এটা হোয়াইটের মধ্যে, বাট এটা ভালো লাগে যে এটার যে সাইডে যে বিট দেওয়া আছে, এটার সাইডে বিট দেওয়া আছে। এটার প্রাইসও থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা হলেই আপনারা এটা নিতে পারবেন। আচ্ছা, আমি জানি অনেকেই ভাবছেন যে এটা স্যুপ চামচ, এটা স্যুপ চামচ না, এটা হচ্ছে সস সার্ভ করার। এভাবে প্লেটে খাবার দিয়ে দেন এই সস বাটিটা এভাবে রেখে সস দিয়ে একটি প্লেটে রেখে দেন নাস্তা সস একসাথে দিয়ে দিতে পারবেন, যে কোনো গেস্টকে হাতে ধরিয়ে দিতে পারবেন, খুবই পারফেক্ট। দেন গেস্টও অনেকটা হ্যাপি হয়ে যাবে, কারণ খুবই ইউনিক। সস বাটির প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ, মাত্র একশো তিরিশ টাকা হলেই আপনারা নিতে পারবেন। একদম কিউটে আর মানিয়েছে।
খুবই সুন্দর লাগছে। এখন যে দেখাচ্ছি এটা প্লেট বা বল, যে যেটা মনে করেন সেটাই বলতে পারবেন। তো এটার সাইডের যে ডিজাইনটা সেটাও দেখিয়ে দিচ্ছি। সাইডের ডিজাইনটা খুবই কিউট। স্যুপ নুডলস বা হালিম বা যে যেভাবে চান সার্ভ করতে পারবেন বা ইউজ করতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা। পেছন সাইডটাও দেখিয়ে দিচ্ছি, সাইডের ডিজাইনটা সেটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। একশো আশি হলেই আপনারা এই সুন্দর এই বল বা প্লেট যে যাই বলেন নিতে পারবেন। এখন যে দেখছেন এই কিউট কিউট যে প্লেটগুলো দেখছেন এটা হচ্ছে ফুল সেট। এটা হচ্ছে ফুল সেট, বড় থেকে ছোট পর্যন্ত হচ্ছে ফুল সেট। তো কেউ চাইলে ফুল সেটও নিতে পারবেন, আবার কেউ চাইলে এক পিস এক পিস করে নিতে পারবেন। যার যেটা প্রয়োজন সে অনুযায়ী নিতে পারবেন। আমি এক পিস করেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন আপুরা, ফুল সেটের যে সাইডের যে ডিজাইনটা সেটা তো আপনারা দেখেছেন। এই প্লেটের ডিজাইন, দেন এই যে প্লেট ডিজাইনটা হচ্ছে সেম, এটা হচ্ছে সব থেকে ছোট। তো এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। তারপরের সাইজ হচ্ছে এটা, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ। তারপর হচ্ছে এই সাইজটা, এটার প্রাইস হচ্ছে একশো নব্বই। এটা হচ্ছে ভাতের যে প্লেট সেটা, এটার প্রাইস হচ্ছে একশো নব্বই। তারপরের যে বড় সাইজ হচ্ছে এটা, এটা হচ্ছে কাচ্চি তেহারি যে সার্ভ করার জন্য, এটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ। এটা হচ্ছে রাইস বা কাচ্চি বা বিরিয়ানি সার্ভ করে দেওয়ার জন্য, এটা হচ্ছে সার্ভ করে দেওয়ার জন্য, এটার প্রাইস হচ্ছে দুশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে একদম যে বিগ সাইজ সেটার প্রাইসটা বলছি, এটার প্রাইস হচ্ছে দুশো নিরানব্বই টাকা। এখন যে দেখাচ্ছি সুগার পট, এটার প্রাইস হচ্ছে মাত্র দুশো নিরানব্বই করে। মাত্র দুশো নিরানব্বই টাকা হলে এই সুগার পটটা নিতে পারবেন। এটার ডিজাইনটা দেখে দিচ্ছি, এটা মাশাআল্লাহ খুবই কিউট। মাত্র দুশো নিরানব্বই টাকা হলে এই সুগার পটটা আপুরা নিতে পারবেন। আর এটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইনের, মাশাআল্লাহ এটা খুবই কিউট, খুবই সুন্দর আর রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দুশো নিরানব্বই টাকা। এটা খুবই কোয়ালিটিফুল, এটা খুবই কিউট অ্যান্ড কোয়ালিটিফুল। এটা হচ্ছে ফুল হোয়াইট। অনেকে আছেন যে ফুল হোয়াইটের মধ্যে পছন্দ করেন, তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে ফুল হোয়াইট, এটাও খুবই হেভি অ্যান্ড কোয়ালিটিফুল। এটার প্রাইসও রয়েছে মাত্র দুশো নিরানব্বই টাকা। আর কেউ যদি দুইটা নেন তাহলে আমি রাখবো মাত্র চারশো নিরানব্বই টাকা, মাত্র চারশো নিরানব্বই টাকা। যদি কেউ দুইটা নেন তাহলে রাখবো মাত্র চারশো নিরানব্বই টাকা। এখন দেখে দিচ্ছি মিল্ক পট। তো এটা হচ্ছে ছোট সাইজ, এটার প্রাইস রয়েছে মাত্র একশো তিরিশ। এটা চাইলে আপনারা সাজিয়েও রাখতে পারবেন, বা অনেকে আছে না যে ব্রেকফাস্টে মাত্র অল্প পরিমাণে পরোটা বানায়, এটার মধ্যে তেলটা রেখে এভাবে পরোটার সাইডে দিয়ে আপনারা পরোটাও ফ্রাই করতে পারবেন। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ। এটা স্টক আউট হয়ে গিয়েছিল, আবারও রিস্টক করেছি। এখন যে মিল্ক পট দেখাচ্ছি এটা হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেন কালার ডিজাইন করা আছে। আর মাশাআল্লাহ এটা খুবই সুন্দর এন্ড এটা হচ্ছে কোয়ালিটি ফুল। এটার প্রাইস হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ। এটার প্রাইস হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ। অনেক ডিজাইনের এনেছি, আপনারা চাইলে যে কোনো ডিজাইন নিতে পারবেন। আমি প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
গোল্ডেন অ্যান্ড সিলভার মিক্স করে আছে এটার ডিজাইনটা, golden and silver colour mix করে আছে এটার ডিজাইনটা। তো ডিজাইনটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এটারও প্রাইস সেমই দুইশো পঞ্চাশ। দেন এটাও সেম গোল্ডেন অ্যান্ড এই যে দেখেন দেখা যাচ্ছে না, মেবি সিলভার কালার, মানে ক্যামেরাতে দেখা যাচ্ছে না, বাট সরাসরি স্পষ্ট বোঝা যাচ্ছে। এটার প্রাইস রয়েছে সেম দুইশো পঞ্চাশ। ডিজাইনের যে কালারটা এটা হচ্ছে লাইট গোল্ডেন, এটার প্রাইসও সেম দুইশো পঞ্চাশ। এটার প্রাইসও সেম দুইশো পঞ্চাশ। মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর। গোল্ডেন কালারের মধ্যে এটার ডিজাইনটা রয়েছে, এটার প্রাইসও সেম। জাস্ট আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেন এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, এটার যে ডিজাইনটা সেটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, এটার প্রাইসটাও সেম দুইশো পঞ্চাশ। প্রতিটা মিল্ক পটের সাথে চাইলে ম্যাচিং করে টি পটও নিতে পারবেন। টি পটও বলে দিচ্ছি অনেক বড় এবং খুবই কিউট আর রিজনেবল প্রাইসে আপনারা টি পটও পেয়ে যাবেন। আচ্ছা, এটা আমি আবারও দেখাচ্ছি কারণ আমি আগের ভিডিওতে দেখিয়েছি, সেটার দেখার কারণ হচ্ছে অনেক আপুরাই এটা চেয়ে আর পান নাই, কারণ এটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল। তো এটা আমরা আবারও রিস্টক করে দিয়েছি। তো সেটাই বলে দিচ্ছি যে আপনারা আপনারা চাইলে এখন মন খুলে নিতে পারবেন, কারণ ফার্স্টে কোম্পানি আমাকে মাত্র দশ পিস দিয়েছে, তখন ছিল না, বাট এখন আমি অনেক নিয়ে আসলাম। আপনারা যত খুশি তত নিতে পারবেন। এটা আমার কাছে এত আছে, যত খুশি তত নিতে পারবেন। প্রাইস মাত্র একশো বিশ। প্রাইস আগেও বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি নতুন আপুদের জন্য মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ হলে এটা নিতে পারবেন। এটা দিয়ে আপনারা চাও সেকে নিতে পারবেন। যেহেতু অরেঞ্জ কমলার সিজন, বাচ্চাদেরকে অরেঞ্জ এটার মধ্যে এভাবে চিপে জুসটা বের হয়ে যাবে, জুসটা বের হয়ে যাবে, দেন বিচিটা থেকে যাবে, বিচিটা থেকে যাবে, জুসটা বের হয়ে যাবে। তো চাইলে বাচ্চাদেরকে এভাবে জুস খাওয়ানো যাবে। দেন অনেকে আছে না যে লেবুর শরবত বানায়, লেবুর শরবত বানালে কি হয় অনেক সময় বিচিটা চলে যায়, তখন যখন এটার মধ্যে এভাবে চিপে দিবেন তখন বিচিটা থেকে যাবে, দেন লেবুর যে জুসটা সেটা গ্লাসে বা মাগে পড়ে যাবে। তো এটার প্রাইস মাত্র একশো বিশ। মাশাআল্লাহ, এই ফ্লাওয়ার ওয়াশটি খুবই কিউট অ্যান্ড কোয়ালিটিফুল। এটার কোম্পানি হচ্ছে শাইন পুকুর। তো আমরা সবাই জানি যে ceramics মধ্যে শাইন পুকুরের প্রাইসটা বর্তমান অনেক বেশি। দেখতে পাচ্ছেন নীল কালারের মধ্যে এটা খুবই কিউট লাগছে। তো অনেকেই বলছেন যে আপনি প্লিজ ceramics ফ্লাওয়ার ওয়াশ নিয়ে আসো, তো তাদের জন্যই নিয়ে আসলাম। যারাই চেয়েছেন তো এখন অর্ডার করতে পারেন, যেহেতু এখন আমি অ্যাড করেছি এই প্রোডাক্টটিও আমি অ্যাড করেছি। এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এখন যে বাউলটি দেখাচ্ছি এটা ভিডিওতে শেয়ার করার আগে অনেকগুলোই আমার সেল হয়ে গিয়েছে, কারণ অনেকেই ইনবক্সে আমাকে বলছে যে ডাল দেওয়ার জন্য ডাল দেওয়ার জন্য এরকম কিছু বাটি থাকলে প্লিজ পিক দেন। তো পিক দিতে দিতে দেখি আপুরা সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলেছেন। তো অনেকগুলোই প্রায় সেল হয়ে গিয়েছে ভিডিও শেয়ার করার আগে, কারণ এই প্রোডাক্টটা আমার আসছে আজ থেকে তিন দিন আগে। তিন দিন আগে সময়ের কারণে ভিডিও করা হচ্ছে, খুলে গুছানো, দেন আমাদের যেহেতু অর্ডারের চাপটাও বেশি থাকে, অর্ডার দেওয়া দেন নতুন প্রোডাক্ট খোলা একটু টাইম লাগে। তো তার মধ্যে আপু অনেক আপুরা এটা পেয়ে গিয়েছেন, দেন ভালো একটা রিভিউ দিয়েছেন যে এটা মাশাআল্লাহ সত্যি খুবই কিউট অ্যান্ড হেল্পফুল। এটার ডিজাইনটা দেখেছেন, এটা হচ্ছে লাইট অ্যাশ কালার। এটার কালার যদি বলি এটা হচ্ছে লাইট অ্যাশ কালার, দেন সাইডের যে বর্ডারটা সেটা হচ্ছে একদম chocolate colour, deep chocolate colour. Light ash কালারের মধ্যে এটা দেখেন র্যাক র্যাক আছে হোয়াইট, খুবই কিউট অ্যান্ড কোয়ালিটিফুল। দেন এটার প্রাইস রয়েছে মাত্র দুইশো আশি টাকা। এটা অনেক বড়, এটা ডাল বা সবজি, স্যুপ, হালিম এভরিথিং সার্ভ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা। অনেক আপুদের পছন্দ হচ্ছে, তো সব আপুরাই বলছে যে দুইটা করে একসাথে এটা পারফেক্ট। যদি কেউ দুইটা একসাথে নেন আমি প্রাইস রাখবো চারশো নিরানব্বই টাকা। সেম ওই আপুদের কাছে যা রেখেছি ওই আপুরা আমাকে বলেছে যে দুইটা করে নিব, দুইটা একদম পারফেক্ট, তো কিছু কম রাখেন। তো আমি চারশো নিরানব্বই টাকা করে দুইটা দিয়েছি। তো ওই আপুদেরকে যে প্রাইসে দিয়েছি আমি সবাইকে একই নজরে দেখি, সবার জন্য সেম প্রাইস। যদি কেউ দুইটা নেন চারশো নিরানব্বই টাকা, যদি এক পিস নেন দুইশো আশি টাকা। এখন দেখিয়ে দিব ceramics এর চামিচ আমার কাছে কোন কোন কালার আছে অ্যাভেলেবেল, সেই কালারটি আমি এখন দেখিয়ে দিব। ফার্স্টেই দেখাচ্ছি এই কালারটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে মেরুন কালার। এটা হচ্ছে মেরুন কালার, পার পিস হচ্ছে পঞ্চাশ, পার পিস হচ্ছে পঞ্চাশ। তারপর যে ceramics এর চামচটা আছে সেটা হচ্ছে ইয়েলো কালার, এটা এটাও হচ্ছে পার পিস পঞ্চাশ, এটাও আপনারা পার পিস পঞ্চাশ করে নিতে পারবেন। এটা হচ্ছে মার্বেল প্রিন্ট কোট কালার, খুবই ডিপ চকলেট কালার, এটা খুবই ডিপ চকলেট কালার, এটা পার পিস পঞ্চাশ। তো প্রতিটা ceramics এর চামচই আমার কাছে পেয়ে যাচ্ছেন পার পিস পঞ্চাশ করে। এই তিনটি কালারই অ্যাভেলেবেল আছে, তো চাইলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার চয়েস করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, পার পিস পঞ্চাশ। এই ফিশ সার্ভিং ডিশটা অনেক আপুরা পছন্দ করছেন, তো এটাও আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, আমি আবারও রিস্টক করেছি। যারাই পান নাই তো আপুরা এখন আপনারা অর্ডার করতে পারেন। দেন এটার প্রাইস রয়েছে মাত্র আটশো নিরানব্বই টাকা, মাত্র আটশো নিরানব্বই টাকা হলে এই ফিশ সার্ভিং ডিশটা আপনারা পেয়ে যাবেন। আগের ভিডিওতে এটা আমি ভালোভাবে আমি মেজারমেন্ট করে আমি দেখিয়ে দিয়েছি। এখন যে দেখাচ্ছি এই ডিভাইডেড সস প্লেটটি, এটা অনেক আপুদের পছন্দ হয়েছে। দেন এটা আমার দুইবার স্টক আউট হয়েছে, আমি আবারও রিস্টক করেছি। এটা এত পরিমাণ আনা হয়েছে, দেন আপুদের এত পছন্দ হচ্ছে, এক এক আপু ছয় পিস করে নিচ্ছে, তিন পিস, চার পিস, ছয় পিস, দুই পিস করে নিচ্ছেন। আপুদের এত পছন্দ হয়েছে এই ডিভাইডেড সস প্লেটটি। তো এটার প্রাইস রয়েছে মাত্র একশো টাকা। স্কোয়ার এই সার্ভিং যে ট্রেটা, এটা এটাও আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, এটা আমি আবারও রিস্টক করেছি। তো এটার প্রাইস রয়েছে মাত্র একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ। এটা যে আপুরা চেয়েছেন এখন অর্ডার করতে পারেন, কারণ এটা আমি রিস্টক করেছি। সো আশা করছি আপুরা প্রতিটা প্রোডাক্টসই আমি ভালোভাবে দেখিয়ে প্রাইস সহ বলে দিয়েছি, আর প্রাইসটা খুবই রিজনেবলি রেখেছি, তাকে আপনারা নিয়ে যেন হ্যাপি হতে পারেন এবং দ্রুতই যেন অর্ডার করতে পারেন। আমি আরেকটা ঘোষণাও দিতে চাই, আমার চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হলে আমি আপনাদের জন্য বিশাল একটা ধামাকাদার একটা অফার নিয়ে আসব।
তো সেটার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচ হাজার আমাকে কমপ্লিট করে দেন, আমিও যেন আপনাদেরকে সারপ্রাইজ দিতে পারি। কারণ অনেক কমে, অনেক কমে দিব, অনেক অফার রাখবো, এত কমে দিব দেন এত অফার রাখবো, আপনারা অবাক হয়ে যাবেন, যেটা কোনো পেজেই থাকবে না এবং আপনাদের জন্য এটা ফার্স্ট টাইম হবে, আপনারা খুবই হ্যাপি হয়ে যাবেন। সেটার জন্য প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে তো অবশ্যই থাকতে হবে। দেন hira bashonwali পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন, কারণ যেহেতু আমি আগেও বলেছি আবারও বলে দিচ্ছি, সেই পেজে আমি লাইভে আসবো, লাইভে এসে প্রতিটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো। তো সেটার জন্য hira bashonwali পেজটিও আপনাদেরকে ফলো দিয়ে রাখতে হবে। তো আশা করছি আপনারা অনেকটা হ্যাপি হয়ে গিয়েছেন। দেন আমার কাছে অনেকটা ভালো লাগছে যে আমার প্রতিটা আপুর প্রোডাক্ট পেজ এত ভালো ভালো রিভিউ দিচ্ছে, দেন প্রতিটা প্রোডাক্ট এত পছন্দ হচ্ছে। বিশেষ করে আমার যে প্যাকেজিংটা, এইটা নিয়ে প্রতিটা আপু আমাকে বলছে যে আপি আপনার প্যাকেজিংটা এত সুন্দর, ভাঙ্গার কোনো চান্সই নেই, দেন এত সুন্দরভাবে আমরা হাতে পেয়েছি, আপনার প্যাকেজিংটা এত সুন্দর, এত এত পছন্দ করছেন, এত ভালোবাসা দিচ্ছেন। আমিও সব আপিদেরকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপিদের কাছে এটাই চাওয়া রইল যে আপিরা তোমরা আমার জন্য দোয়া করো, আমি যেন সব সময় কমের মধ্যে তোমাদের জন্য নতুন নতুন প্রোডাক্টস নিয়ে আসতে পারি। তো আজকের মতো নিয়ে নিচ্ছি বিদায়। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।